১৯৭১ সালের পর বাংলাদেশের জাতীয় সংসদে একমাত্র হাফেজ নারী সদস্য ছিলেন। তার সম্পর্কে অনেকেরই অজানা। আজকে জানব বাংলাদেশের ইতিহাসে একমাত্র হাফেজ নারী সংসদ সদস্য সম্পর্কে। বাংলাদেশের প্রথম ও একমাত্র হাফেজ নারী সংসদ সদস্যের নাম হল হাফেজা আসমা খাতুন। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদে সংরক্ষিত নারী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। তিনি ২৩ নং সংরক্ষিত মহিলা আসনের দায়িত্ব পালন করেন। ১৯৩৫ সালে জন্ম নেয়া এই নারী বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিবিদ। তিনি দীর্ঘদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি পদে দায়িত্ব পালন করেছেন। তিনি নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সিনিয়র সদস্য এবং বাফেলো থেকে প্রকাশিত বাফেলো বাংলা সম্পাদক নিয়াজ মখদুমের মা। তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আপন খালা শাশুড়ি ছিলেন এবং সাবেক আমিরে জামায়াত অধ্যাপক গোলাম আজমের বড় ছেলের শাশুড়ি ছিলেন। পার্লামেন্টে হাফেজা আসমা খাতুন যেসব প্রস্তাব পাশ করিয়েছিলেন তার সুফল আজও দেশবাসী ভোগ করছে। তার প্রস্তাবগুলো ছিল ঢাকা মাওয়া সংযোগ রাস্তা। এ রাস্তাটির প্রস্তাব তিনি পার্লামেন্টে উত্থাপন করেছিলেন এবং প্রস্তাবটি পার্লামেন্টে পাশ হয়েছিল। তিনি ৭১-এর বিধিতে প্রস্তাব উত্থাপন করেছিলেন, রাত ১২টার পর মাইকে গান বাজনা, যাত্রাগান, পীর ফকিরের গান বাজানো সব বন্ধ করতে হবে, যেহেতু এসব আওয়াজে ঘুমোনোতে বিঘ্ন ঘটে এবং যেখানে অনেক রোগী, শিশু, বৃদ্ধ এবং পরীক্ষার্থীদের ক্ষতি হতে পারে। এ প্রস্তাবটিও সংসদে পাশ হয়, যার সুফল আজও জনগণ ভোগ করছে। ১৯৯১ সালে তার প্রস্তাব পাশের আগে সবসময় দিনের বেলা শহর পরিচ্ছন্নের কাজ করা হতো। এতে যাত্রীবাহী বাস কারের পাশাপাশি ময়লা আবর্জনাবাহী গাড়ি চলাচল করত। জ্যাম লাগলে যাত্রীবাহী বাস কারের সাথে ময়লা আবর্জনার গাড়িও পাশে দাঁড়িয়ে থাকত। চরম দুর্গন্ধের ভোগান্তি পোহাতে হতো। ফলে তিনি প্রস্তাব উত্থাপন করল, রাত ১২টার পর থেকে ভোর ৫টা পর্যন্ত শহরের ময়লা আবর্জনা সরানোর কাজ শেষ করতে হবে। তার এই প্রস্তাবটিও পাশ হয়। এর সুফল ভোগ করছে জনগণ। হাফেজা আসমা খাতুন ২০২৫-এর ২০ জানুয়ারি ভোর ৫:৩০টার দিকে ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি দুই ছেলে ও দুই মেয়ে সহ বহু আত্মীয় স্বজন রেখে গেছেন।